হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এই ঘরটা এবারে ব্লগের মধ্যে মানে শেষবার হয়তো দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এই বাড়িটা এখন ছেড়ে দিয়ে চলে যাচ্ছি আজকে নতুন বাড়িতে। গ্যাস আজকে আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ, কিছু সেরকম হচ্ছে না, জাস্ট একটু পুজো টুজো করে ঢুকে যাবো। তাই তোমাদেরকে ভাবলাম শেষবারের মতো একটু বাড়িটা দেখিয়ে দিই। এই বাড়ি থেকে ব্লগ করা শুরু করেছিলাম, এই বাড়িতে প্রথম এসেছিলাম বিয়ে হয়ে এই জায়গাতে, তো সেগুলোই মানে এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে ভিডিওতে, তাই না? ওই জন্যই আর অনেক দিন ধরে আমি ভিডিও করছি না, কারণ এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যাওয়া আসা গোছা গুছিয়ে যে ঘর টর একদম দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে, খাট ড্রেসিং টেবিল আলমারি কিচ্ছু নেই, যে দেখতে পাচ্ছ সব। তো এই যে কিছু একটা বলছিলাম, যাই হোক তোমাদেরকে, তো চলো রেডি টেডি হয়ে যায় দিয়ে যাই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। তো যাই হোক চলে এসেছি এখানে বাড়িতে। আর রুমটা ভাবলাম শানুকে বলছিলাম, মানে আমার ননদের ছেলে এসেছিলো, তো ওকে বলছিলাম যে একটু চারিদিকগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, কারণ আমি তো ভিডিও করতে পারছি না, আমি এখানে পুজোর কাজে ব্যস্ত ছিলাম। তো আর আমি প্রত্যেকবারই পুজোর সময় যখন লক্ষ্মী পুজো হয় বা সব কিছু হয় তখন সব কিছু রেডি করে রাখি। সিংহাসন সাজানো হয়ে গেছে, ঠাকুর ঠাকুরকে সাজানো হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে, মানে সব কিছু ঘরটাও অলরেডি মানে পেতেই রাখি আমি। আর এখানে আমার সব ফল টল কাটা হয়ে গেছে, রেডি করে দিয়েছি। মাকে শুধু বললাম ওটা পরিষ্কার করে দাও, তাহলেই হয়ে যাবে। আর এই যে রান্নাঘর টান্নাঘর, ও বাথরুম রান্নাঘর, চারিদিকের রুম সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। যাই হোক তাও ওই ওর মাধ্যমেই তোমরা একটু দেখে নাও ভিডিওগুলো। আর যাই হোক যেরকমভাবে হোক এখন দিচ্ছি ভিডিওগুলো, তোমরা একটু দেখো। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর এটা হলো আমার বেডরুম, আর এই পাশেটা হচ্ছে মাদের। তো যাই হোক কেমন লাগছে অবশ্যই জানিও। এখনও ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি, জাস্ট সবে আজকে এলাম, এখন পুজো হচ্ছে, এখনও হয়নি, তো সব কিছু আস্তে সুস্থ হবে। তো যে কোনো মতে আমি রেডি হয়ে গেছি। আর বীভৎস একটা গরম তুলেছে বাইরে, আমি তোমাদেরকে মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ সেদিন গরম ছিল। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমরা অনেক দিন পর দেখেছো, হয়তো এক সপ্তাহ মতো হয়ে গেছে। আমরা এসেছিলাম যেদিন বুদ্ধ পূর্ণিমা ছিল সেই দিন বাড়িতে পুজো করে এসেছিলাম। আর এই যে শাড়িটা আমি পরেছি অনেক দিন পর, প্রায় দেড় দু বছর পর, কেমন লাগছে অবশ্যই জানো। যেমন তেমন করে একটু রেডি হয়ে গেছি।
আর একটা আছে, তুমি ডাকতে গেলে বলে আর একটা আছে, এই তো মোটর এই মোটর সাইকেলে তো চাবিটা চলে গেল বলে আর এক জায়গায় আছে, মন্দির এখনো যাই আমি, তুমি ডাকতে গেলে যখন তোমারটাই সাইডে দিলাম, সাইডে দিলাম।
না না, কে ডাকতো?
তুমি গেছিলে না?
আর কে আর আর কোথায় আছে?
সেই শঙ্কর পাল টিউশনি করে, ওর ঘরে পূর্ণিমার পূজা আছে না?
ও।
আচ্ছা লে এটা তুলো তো, বলছি তুলো। ওইটা ওইটা দিও না, ওইটা দিও না, ভুয়ে পড়া।
এইদিকে নেবো, এদিকে
না, ওটা মোটামুটি তোমার ভুয়ে ভরসা।
না, আমি বলছি এদিকে নেবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কাঁচা লাও।
কি ভারী।
ইস মা আর এটা লাইব্রেরি একটু ভুয়ে ঢুকাই
ওই তো হয়ে গেছে, ওই তো ভুঁইয়া লাগছে।
না না না।
আর তোমাদের এখানটাই বলি, এখানটায় আমার হচ্ছে শাড়িটা মানে একদম নিচে ঝুল করে নিয়ে যেতে হতো। এই যে ঘরটা মানে কলসিটা নিয়েছিলাম, আর তার সাথে ছিল কুলো। আর আমি এত লম্বা আর শরীরটাও তো কম না, তো শাড়িতে কুলোচ্ছিল না, মানে নিচে হচ্ছিল না, মানে শাড়িটা আমি ঠিক করে পরতে পারিনি, মেন ব্যাপার এটাই। যা হোক করে হয়ে গেছিলো মোটামুটি। তো এই যে সন্তুকেও মানে যেতে হয়েছিল, আর সন্তু কিছুতে ধুতি পরতে চায়নি, তো জোর জবরদস্তি ওকে পরানো হয়েছিল। তো যেমন তেমন করে সেই ও লুঙ্গির মতো পরে নিয়েছিল, ওই জন্য আমি একটু ব্লার করে দিয়েছি এখানটা। তো যাই হোক, এখানে এই যে সব কিছু রাখারাখি হলো, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও।
কণ্ঠে শ্রী পুরুষোত্তম, বাম বাহু বাসুদেব সভ্য দামোদরস্তথা, শিরমধ্যে হৃষিকেশ মাধব হৃদয়স্তথা, নাভিমূলে নরশ্চৈব পদ্মনাভস্থ পৃষ্ঠত, শ্রী বিষ্ণু দক্ষিণ কর্ণমূলে, ওই বামে শ্রী মধুসূদনম, এত দ্বাদশ পঠিতা কর্মাণি পূর্যায়ে ঐশ্য কস্য ত্রায়ুষম যমদগ্ন ত্রায়ুষম ষাট বাজে য দেবানা ত্রায়ুষম। বাহ, ওইখানে রেখে দেন, রাখ। হ্যাঁ, দাও মাথা দাও, একটু করো, জলটা রাখতে বলো, এরকম করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে ধরে এই আঙুলটা এই আঙুলটা তুলতে হবে, পরে আঙুলটা তুলতে হবে, বাস। হ্যাঁ, বল নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়া ভোগিন্নে জ হুঁ ফ সাহা এতে গন্ধ পুষ্প গাং গঙ্গা ওই নম নম গঙ্গে চ যমুনাই চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থানি নেতানি পুণ্যানি অস্মিন জ্যেষ্ঠ মাসে বৃষ রাশিতে ভাস্কর জ্যেষ্ঠ মাসে বৃষ রাশিতে ভাস্করে শুক্ল পক্ষে বুদ্ধ পূর্ণিমা তীর্থ এ তস্যৈ ফলতাম্বুল সকাঞ্চন সুপারি দিয়ে আছে তোরটা তাহলে পড়লো নাকি রে? সুপারি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এখানে ফলতাম্বুল সকাঞ্চন মূল্য গন্ধ পুষ্পানি পুরোহিত বর্ণমিত বৃণে। তুই এই তুমি এই চালটায় রাখো, তুমি ওই চালটায় রাখো।
সেগুলো তো হ্যাঁ তিনটে বাদ তিনটে বাদ
এটা ছোট রুম হলে না মেঘ, আরে মেঘ ঘাটতে
ধরুন বেজা না তুই বাঁধ না,
এরকম করে দিলে হবে না?
তুই বাঁধ না।
মেঘ ঘাটছে।
হ্যাঁ না, তাহলে ওই ঘিটা লাগাতে ওকে দাও, ধর, এমনি এমনি করে ধর, তুমি ওকে ছুঁয়ে দাও। বল। চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠে সৎকর্মে সাক্ষিণে অগ্নয়ে সাহা। আস্তে আস্তে বসে যা মাঝে, বোঝা বোঝা পুড়ে যাবে গোটা বোঝা। হ্যাঁ ছেড়ে হয়ে যাবে, হয়ে যাবে। এইটা মনে আছে তো? সে বিয়া করার পর দিদি ওই পুরানোর সময় দিয়েছিলি না?
আর এখানে হচ্ছিল খই পুরানো, ওই খই পুরানো বলছি তো, sorry I am so sorry. তো এখানে হচ্ছিল তোমাদের ওই কী বলে ঘি, ঘি ঢালার যে ওই ওখানে কি করেছিল, যাই হোক এটা আমি জানি না, তোমরা জেনে নিও, যে যারা জানো বলে দিও কমেন্ট বক্সে। তো এখানে ওই যে মানে ঘিটা ঢালানো হচ্ছিলো, তো এই যে এটা ঢালছিল আর আমি ওকে ছুঁয়ে থাকতে হয়েছিলো। এইগুলোই তোমাদের সাথে ছোটো ছোটো করে শেয়ার করছি। আর সেই বাড়ির জন্য সত্যি কথা বলতে প্রচণ্ড মন খারাপ, এখন তো এখানেই আছি, তো বেশ মনটা খারাপ, মানে মাঝে মধ্যে এই বিকেলবেলার দিকটা বেশ ভালো লাগে না একশো, মানে ভালো লাগে খুব, মানে যে আমি সব দিনই ব্যাপারটা যে লাল করেই তো মানে আমার বাপের বাড়ি, তো ওই জন্য খুব একটা যে ভালো লাগে বাট সেরকমই না, বাট ঠিক আছে। দুষ্টুর জন্য দোকান সন্তুকে যাতায়াত করার জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো ওখান থেকে, তাই জন্য এখানে আসা, না হলে কোনো কিছু রিজন নেই যে এখানে এসেছি তার জন্য। এখান থেকে সব কিছুই ওখানে ঠিকঠাক ছিল, বাট এখানে হচ্ছে সন্তু যেতে যেতে অনেক রাত হয়ে যায় দোকান থেকে, দুপুরে রোদ জল বৃষ্টি সব রকম মিলিয়ে তার জন্য এখানে চলে আসা। কেমন হয়েছে আমাদের রুম বাড়িটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আস্তে আস্তে সব কিছুই তোমাদের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। আর এখন থেকে চেষ্টা করছি একটু ডেইলি ব্লগ করার। আর এখানে এই যে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছিলাম, আর এই যে একটা দেখায়, এটা কিন্তু আমার বিয়ের সময়ও হয়েছিল জানো তো, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি তখন, আমি যেহেতু ব্লগ করতাম না। তো এই যে দুধ উতলানো, তো এখানে একটা ওনা উনান ছিল, যে দিদিভাইরা যেহেতু ওরা আমাদের আগে এসেছিলো তার জন্য এই উনানটা রাখা ছিল, সো ওইটার মধ্যেই করে নিয়েছি। এই যে কেমন লাগলো অবশ্যই সব ভিডিওগুলো কিন্তু জানিও। এই যে টুকটাক নিয়মগুলো যা যা হয়েছে সব তো আর শেয়ার করা সম্ভব না, তো যতটুকু পারছিলাম তোমাদের সাথে শেয়ার করছিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা।
তো যাই হোক, গা হাত পা ধুয়ে এখন সন্ধেবেলা সবাই চলে যাওয়ার পরে ফ্রেশ হয়ে এখানে আমি আর দুষ্টু বলেছি, মানে আজকে যে আমি কি ক্লান্ত আর পায়ে যে কি ব্যথা, মানে আমি তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে একটু কষ্ট হচ্ছিলো। আর দিদিরা এসছে, মানে আমার ননদ এসেছিলো, তো এসিটাও আজকে কিন্তু নিয়ে চলে এসছে, ওটাই তোমাদেরকে দেখালাম। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, মানে মনে হচ্ছে শুয়েই থাকি, আর সেরকম গরম। তো যাই হোক, সকাল থেকে লুচি টুচি খেয়ে টেয়ে এদিক দিয়ে কেটেছে।
এখানে ঢালা যাবে না।
আর জামাইবাবু যেহেতু আছে, না হলেও ভাত খেতেই হতো, তো তার জন্য যে রাত্রিবেলা এখন ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে।
রেখে দাও এখানে।
আর এই যে আমাদের এটা হচ্ছে নতুন ওভেন, কেমন হয়েছে জানিও।
না, আমরা নিয়ে নেবো, এখানে কিনে নেবো।
বেশ মানে কালার অন্য একটা চয়েস করেছিলাম, বাট এটা এসে ঠিকঠাকই আছে।
কলগেট হলেই হলো, কলগেট কিনলেই হবে।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পটল ভাজা হবে, আর ডাল হয়েছে মুগের ডাল, আজকে নিরামিষ যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, অত কেজি ফেজি আমি জানি না।
আর পটল ভাজা, মুগের ডাল, আর হচ্ছে কুঁদরি আলু পোস্ত। জামাইবাবু যেহেতু শুধু আলু খায় না, ওই জন্য কুঁদরি অ্যাড করা হয়েছে। জামাইবাবুকে কুঁদরিগুলো বেছে বেছে দেওয়া হবে আর আমরা আলুগুলো খাবো। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, আজকে সেরকমভাবে বেশি কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। আর পরের দিন হয়েছিল এই যে মাটন, দুপুরবেলা জামাইবুড়ো খাওয়া দাওয়া করে দিদি জামাইবুড়ো চলে গেছিলো, তো তোমার সেদিন আর ভ্লগ করা হয়নি সকাল থেকে। তো এই যে মাটনটা করছিলাম, এখন কষাচ্ছিলাম মাটনটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই যে এখানে আলুগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি, আর এখানে মাটনটা হয়েছিল। আর মনে হয় কি একটা করেছিলাম, পটল ভাজা না কি একটা করেছিলাম, যাই হোক মনে পড়ছে না আপাতত। তো যাই হোক, সেরকম এখন তো সব কিছু বেশি কিছু আনা হয়নি, খুব মানে মানে কি বলবো, যা হোক করে জোগাড় করে চলছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।